দর্শক, কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। আজ আমরা একটা বিশেষ উদ্দেশ্যে এই চরে এসেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে পানি নেমে গেছে এখান থেকে, অর্থাৎ এখানে কিন্তু বেশ পানি ছিল। তো এই মুহূর্তে কথা বলছি আমাদের বিখ্যাত মনির ভাইয়ের সঙ্গে। মনির ভাই, আমরা তো এই বর্ষা আসার পরে বেশ কয়েকবার আসলাম, এই জমিতেও আসছিলাম।
ভাই অবশ্যই।
তো একটু যদি বলেন এখানে পানি কতটুকু ছিল?
এখানে পানি ছিল 1 ফিট 1.5 ফিট।
না, একটু বেশি হবে, 2 ফিটের মতো হবে।
না, এই জায়গায় ভাই 1.5 ফিট পানি হয়েছে।
এই জায়গায় আপনার কম, কিন্তু যেমন সামনে একটু নিচু আছে,
হ্যাঁ, মানে গড়ে পড়তে হয় 2-2.5 ফিট পানি হয় আর কি, গড় করলে।
2-2.5 ফিট পানি হয়। এখন এই জায়গাটা আমরা বিক্রির জন্য আলাপ করছি।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমাদের এক বড় ভাই, উনি নাম বলা যাবে, নাম বললে সমস্যা নাই, কিন্তু বিস্তারিত বলা যাবে না। ওনার নাম হচ্ছে
নিজামুদ্দিন আহমেদ।
নিজামুদ্দিন আহমেদ ভাই। উনি থাকেন হচ্ছে পূর্ব আফ্রিকায়। শুধু একটু হিন্টস দিয়ে রাখি, উনি একজন বায়োকেমিস্ট এবং উনি এখানে এই 4-4.5 বিঘা বা 5 বিঘা জমি কিনতে চান। যে জায়গাটা কিনে উনি এখানে একটি অর্গানিক ফার্ম বা অর্গানিক কিছু করতে চান এখানে, কিন্তু জায়গাটা উনি কিনে নিতে চান। তো সেই জন্য এই জায়গার কাগজপত্রগুলা ভাইকে আমরা সরবরাহ করছি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে মনির ভাই, চরে যারা আসেন, এই যে আমরা যখন একটা ট্রলার দিয়ে পার হই, আমাদের কিন্তু 700, 800, 1000 টাকা ভাড়া দেওয়া লাগে।
ভাই। হ্যাঁ অবশ্যই ভাই,
তো এটা অনেকেই মনে করে চরে গেলে গেলাম আর কি, কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের তো সেই খরচটা করতে হয়।
হ্যাঁ অবশ্যই করতে হবে,
তো এই যে আমরা যে জায়গাটা যে নিলাম, মানে নিতে যাচ্ছি আর কি ভাইয়ের জন্য, তো এই জায়গাটা তো 3টি রেকর্ডের কাগজ আমরা তাকে দিয়েছি।
অবশ্যই। না, তিনটার কাগজ ওনাকে দিয়ে দিছি, এসএ রেকর্ডেরটা আপনার বিআরএস রেকর্ড, ঠিক আছে। মাঝেরটা লাগে না এই কারণে যেরকম ওটা উঠে নেই, ঠিক আছে।
আচ্ছা, আমি যে কথা বলছিলাম, তো যেহেতু আমরা এখানে আসলে তো আমাদের একটা খরচ আছে, তো যারা এখানে আসেন অনেকে এই বিষয়টা হয়তো ভাবেনই না, ভাবেন যে হয়তো এখানকার এই ট্রলার আমাদের কিংবা এখানকার খাওয়া দাওয়া সব আমাদের, এরকম ভাবেন।
অবশ্যই
তো আসলে ওনারা মেহমান তো ভাবতেই পারেন, কিন্তু খরচটা কিন্তু আমাদের করতে হয়। তো ভাইকে আমি বলছিলাম যে এই জমিগুলো বিক্রি করবে, আপনিও কিনবেন, কিন্তু এই জমির কাগজপত্র উঠাতে আপনি আমাদেরকে কিছু পে করবেন। তো ভাইয়া কিন্তু ওনার কথা অনুযায়ী উনি কিছু টাকা আমাদেরকে পাঠিয়েছিলেন, যে টাকা দিয়ে কাগজপত্র উঠিয়ে আপনি তাকে পাঠাইছেন।
অবশ্যই
এখন যদি ওনার এই জায়গা দেখে পছন্দ হয়, জায়গা আগে উঠে দেখছেন, এখন পছন্দ হলে উনি হয়তো খুব শীঘ্রই জায়গাটা কিনে নেবেন।
অবশ্যই।
তো একটু যদি বলেন, এই যে আমরা যে পালেরচর বাজার থেকে আসলাম, পালেরচর বাজার থেকে এই পর্যন্ত দূরত্ব কতটুকু হতে পারে?
সর্বোচ্চ 1.5 কিলোমিটার হবে।
সর্বোচ্চ 1.5 কিলোমিটার। তো আমরা যখন পালেরচর বাজার থেকে,
জমির ওই মাথা, ও জমির ওই মাথা হবে 1 কিলোমিটার, জমির এই মাথা এতে 1.5 কিলোমিটার হবে।
আচ্ছা, আমরা যখন পালেরচর বাজার থেকে এই যে এত মানুষ নিয়ে আমরা এই পার আসছিলাম, তখন আমি ক্যামেরা চালাচ্ছিলাম সেটা বোঝানোর জন্য যে এই যে পালেরচর বাজার থেকে এই দৃশ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পালের চর বাজার থেকে এই জায়গার দূরত্ব কতটুকু। এখন যদিও পানির শুকনোর মৌসুম দেখে আমরা একটু ঘুরে আসলাম, কিন্তু বেসিক্যালি এই কোনাকুনি রাস্তাটা 1 থেকে 1.25 কিলোর উপরে হবে না।
না,
আর যেহেতু আমরা ঘুরে আসছি পানির স্বল্পতার কারণে, এখান থেকে কিন্তু পালের চর দেখা যায়।
অবশ্যই
আগে আমি লোকেশনটা বোঝানোর জন্য বলছি মনির ভাই, ওই যে পালের চর বাজার, দর্শক আমি জানি না ক্যামেরা দেখা যায় কিনা, সমস্যা অন্ধকার আমি একটু কম দেখতে পাচ্ছি।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখা যাবে।
ওই পালের চর বাজার, আর এই হচ্ছে জমি। তো এই জমিটাই আছে এখানে 4.5 বিঘা, যেটা ভাইয়ের নেওয়ার কথা। তো এই হচ্ছে সেই জমি। তো আশা করি ভাইয়া লোকেশনটা বুঝবেন। আসলে লোকেশন বোঝানোর জন্যই আজকে এই জমিতে আসা। এই যে এই পাশে ওই যে একটা খুঁটি দেখতে পাচ্ছেন, ওই খুঁটি না মনির ভাই?
হ্যাঁ,
ওই খুঁটিতে শুরু করে পাশ দিয়ে, আর এই পাশে কি আরেকটা খুঁটি আছে?
এই যে পাশে খুঁটি, এই যে খুঁটা আছে পশ্চিম পাশে।
আচ্ছা, তো চরের অন্যান্য জায়গায় কিছু পানি থাকলেও এখানে কিন্তু পানি মোটামুটি সরে গেছে। ওই যে এই পাশে, তাহলে কয় নাল আছে এটা?
তো ভাই নল তো ভাগ করে দিতে পারবো না, দুজনের জমির ভিতরে এখন এটা বন্ধকের ভিতরে যেখানে পড়ে জমি অনেক বেশি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া যদি 4 বিঘা 4.5 বিঘা নেয় সেটা এখান দিয়ে দেওয়া হবে, এই তো?
হ্যাঁ, এখান থেকে দেওয়া হবে হয়তো পশ্চিম সাইড দিয়ে আর পূব পাশ দিয়ে, কিন্তু কিছু করার মতো।
আচ্ছা, এবার একটু কথা বলেন মনির ভাই, এই যে আমরা যেখান দিয়ে এই বরাবর তো নদী, নদী বলতে পদ্মার মেন নদী কিন্তু আমাদের পিছনের দিকটা, এই পাশ দিয়ে হচ্ছে যে নদীর যে কিছু জায়গা তৈরি হয় সেই জায়গা হচ্ছে এই নদীটা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে উত্তর পাশ ওই শাখা হালকা পানি খালের মতো।
আচ্ছা, তাহলে এখান থেকে আনুমানিক কতটুকু দূর আছে বলেন তো?
এখান থেকে নদী দূরে আছে ধরেন 0.75 কিলো।
0.75 কিলো না একটু বেশি হবে, কারণ হচ্ছে ওই পারে তো তো জায়গা নাই, নদী তো অল্প।
ওই পারে জায়গা নাই, তার জন্য নদীর কিনারে ধরেন আরো কম হবে, তারপর আমি আনুমানিক বললাম আর কি।
আচ্ছা, 0.75 কিলো বা একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ
এখান থেকে এই জমির থেকে ওই দূরত্ব হচ্ছে অতটুকু।
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে আমরা আর একজন ভাইকে নিয়ে আসছিলাম, আর এক ভাইকে, চাঁদপুরের ভাই।
হ্যাঁ,
তো উনি এখানে ওনার তো 80 বিঘা জমি দেখছে, সেই জমি 100 বিঘা জমি নেওয়ার কথা।
100 বিঘা দিতে বলছে আর কি মিলিয়ে।
তো ওনাদের সাথে প্রাথমিক কথা হয়ে গেছে, আমরা হয়তো সামনের সপ্তাহে একটা মিটিং করবো, এই তো?
হ্যাঁ, ওনারা আবার এই যে এই খুঁটা থেকে পূর্ব দিকে পাইব।
আচ্ছা, তাহলে ওনাদের জমিটা হচ্ছে এই যে আপনি বলছিলেন যে ঘরের সামনে দিয়ে মনে হয় 40 বিঘা, আর এই সীমানার থেকে ধরে ওই সীমানা পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ, এটাই সীমানা, এই সীমানা থেকে 100 নল দক্ষিণে যাইব।
এদিকে দক্ষিণে কি 100 নল দিব,
হ্যাঁ হ্যাঁ, এই সীমানা থেকে 100 নল দক্ষিণে যাইব, এইভাবে পূর্ব দিকে যাইব আবার। হ্যাঁ,
এটা হচ্ছে 100 বিঘা, এই জায়গায় আছে 40 বিঘা।
40 বিঘা ওইখান থেকে থাকে আবার উত্তর মেয়ে যাবো 40।
এটা বলছিলেন এল আকৃতির, এল আকৃতির জমি এখানে আছে 40 বিঘা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকা।
এই আমরা যে জমিতে দাঁড়িয়েছি জমির পাশের জমিটি 40 বিঘা, এরপর আবার ওই ঘরের পিছন দিয়ে ওদিকে আছে 40 বিঘা বা 60 বিঘা।
হ্যাঁ, ওইখান থেকে 40 বিঘা বা 60 বিঘা জানে।
আচ্ছা, আর ওই যে আমাদের সাথে যে ভাইরা আসছে ওনাদের সাথে কথা বলবো, ওনারা এখন শাক নিয়ে ব্যস্ত। আর আমাদের মনির ভাই শাক তুলছিলেন। তো মনির ভাই বলেন, এই শাক দেখে তো আমার লোভ লাগছে, কাজের কারণে তুলি নাই।
ভাই ভাই সবচেয়ে প্রিয় খাবার বা পুষ্টিকর খাবার হলো কলমি শাক।
অনেক ঔষধি গুণ আছে।
তো যেটা চরে আসলে ফ্রি পাওয়া যায়।
অবশ্যই
আচ্ছা, তো নিজাম ভাইকে বলবো, ভাইয়া শুভেচ্ছা জানাচ্ছি আপনাকে। আপনি তো কাগজপত্র অলরেডি পেয়ে গেছেন, এখন বাকি এই ভিডিও দেখে, যেহেতু আপনি শীঘ্রই দেশেও আসবেন, তো আপনি চাচ্ছিলেন যে দেশে আসার আগেই জমির অবস্থান বুঝে এই জমি আপনি নিতে চান। তো আমি চেষ্টা করেছি, যদি আমার ড্রোন থাকলে আমি একটু ভালোভাবে দেখাতে পারতাম, তো তারপরে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। বাকি সিদ্ধান্ত আপনার, আপনি কিভাবে আসলে নেবেন বা নেবেন না বা কি করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। আর একেবারে শেষ পর্যন্ত দেখাই, আমি একটু রোদ্রের কারণে ক্যামেরায় ঠিক ভালো দেখতে পাচ্ছি না। ওই হচ্ছে পালের চর বাজারে যে টিন বেষ্টিত যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, টিনের চাল, ওইটা হচ্ছে পালের চর। ওখান থেকে এই বরাবর আমরা নৌকা দিয়ে আসলাম। নৌকা দিয়ে আসার সময় আমি দেখানোর চেষ্টা করলাম পালের চরের এই নদীর দূরত্ব কতটুকু, প্লাস আমরা যখন নৌকা নিয়ে ঢুকছিলাম এই পাশ দিয়ে, তখন আবার আমরা একটু আগালাম, ওখান দিয়ে পানি খুব কম ছিল, যে কারণে আমাদের আসতে কষ্ট হয়েছে। এরপর আমরা এসে এই যে এই পাশ দিয়ে আসলাম, এসে এসে এই দিকে এসে ওই জায়গায় দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে ট্রলার রেখে আমরা এদিক দিয়ে হেঁটে এরপরে আসলাম এই জমিতে। আরেকটা বিষয় হচ্ছে যে এখান থেকে যখন এখানে কোনো খামার হবে, তখন হয়তো প্রত্যেকটা খামারের আলাদা যোগাযোগ ব্যবস্থা থাকবে। শুকনো মৌসুমে হয়তো ঘোড়ার গাড়ি থাকবে বা অন্য কোনো যানবাহন থাকবে। আবার যখন বর্ষা মৌসুম আসবে, প্রত্যেকটি খামারের আলাদা আলাদা ইঞ্জিন চালিত ট্রলার থাকবে। এই হচ্ছে জায়গায় যে মনির ভাই শাক ঢুকাচ্ছেন, এই হচ্ছে জমির উঁচু জায়গাটি, আর এই পাশ দিয়ে একটু একটু পানি আছে। এই আর মনির ভাই, যদি একটু মাটিটা নিয়ে বলেন, এটা কি মাটি পড়ছে বলেন তো?
ভাই,
এবার তো মনে হয় একটু মাটি বেশ পড়ছে এখানে,
না বেশি পড়ে না, এই জায়গায় মাটি পড়ছে হয়তো 4 আঙ্গুল, 8 আইলা মাটি, এঁটেল মাটি।
4-6 আঙ্গুল পড়ছে। কি মাটি বলেন তো? এঁটেল মাটি।
হ্যাঁ
ও আচ্ছা, তো মাটি ভালো। আর খামার করলে এই জায়গাগুলো একটু সমান করে নিতে হবে, মাটি উঠায় নিতে হবে।
অবশ্যই একটু মাটি তো উড়ান লাগবে,
আর ভাইয়া যদি কিনে নেবেন, উনি ওনার মতো করে নিজের জায়গা যেভাবে ব্যবহার করেন ওইভাবে করবেন।
সাজায় নিবেন। হ্যাঁ।